মা বাবার কথা মতো যেজন চলে না আল্লাহন বিজির দয়া তারা পাবি না হাই রে আল্লাহন বিজির দয়া তারা পাবি না মা বাবার কথা মতো যেজন চলে না মা বাবার কথা মতো যে চলে না আল্লাহ দয়া তারা আইরে আল্লাহ নীজির দয়া তারা না মা বাবাকে দুঃখ দিলে নামাজে রোজা যাই বিফলে মা বাবাকে দুঃখ দিলে নামাজে রোজা যাই বিফলে মার কলি যায় দিলে খোদা সহে না মার কলি যায়া গা দিলে খোদা সহে না আল্লাহ দয়া তারা না আরে আল্লাহ জির দয়া তারা পাবে না মা বাবার কথা মতো যেজন চলে না মা বাবার কথা মতো যেজন চলে না আল্লাহ দয়া তারা পাবি না আয় রে আল্লাহ নজির দয়া তারা পাবিনা মা বাবা অতি আপন মা বাবার কর যতন মা বাবা অতি আপন মা বাবার কর যতন তিন কথার সাথী পায়া বইলা যায় না তিন কতার সাথী পায়া বইলা যায় না আল্লাহ নী দয়া তারা পাবি না আল্লাহ নী দয়া মা বাবার কথা মতো যেজন চলে না মা বাবার কথা মতো যেজন চলে না আল্লাহ নী দয়া তারা পাবে না আরে আল্লাহ নজির দয়া তারা পাবে না জান্নাত মায়ের পায়ের নিচে বলছে হাদিসেতে জান্নাত মায়ের পায়ের নিচে বলছে নবী হাদিসেতে সেতে নবীর কথা তোমার ভালো লাগে না কথা তোমার ভালো লাগে না আল্লাহ দয়া তারা না আল্লাহ নবীজি দয়া তারা পাবি না মা বাবার কথা মতো যেজন চলে না মা বাবার কথা মতো যেজন চলে লে না আল্লাহ ন বেজির দয়া তাড়া পাবি না অ রে আল্লাহ ন বেজির দয়া তাড়া পাবি না জাননা তেরি ঠিকানা খোজে তুমি পাইলা না জাননা তেরি ঠিকানা খুজে তুমি পাইলা না মা বাবার পায়ের নিচে খুঁজে দেখো না মা বাবার পায়ের নিচে খুঁজে দেখো না আল্লাহ দয়া তারা পাবি না আল্লাহ নীজির দয়া তারা পাবি না মা বাবার কথা মতো যেজন চলে না মা বাবার কথা মতো যেজন চলে না আল্লাহ নবীজির দয়া তারা পাবি না আই রে আল্লাহ নবীজির দয়া তারা পাবি না তুফা জলে ডাইকা বলে মা বাবার দোয়া পেলে তুফা জলে ডাইকা বলে মা